রান্নাবান্নাটা করে নিই। তো আজকে রান্না হচ্ছে এই যে এদিকে কুকারে মাংস বসিয়েছি, আর এইদিকে হবে আলু পোস্ত, আর এই যে কচু কেটে রেখেছি, তো কচু হবে। তো তারপরে রান্নাবান্না সেরে নিয়ে আপনাদেরকে আজকে একটা খুব সুন্দর জায়গা দেখাতে নিয়ে যাব। আমাদের বাড়ির পাশ দিয়েই গঙ্গা চলে গেছে, প্রচুর জল বেড়েছে, চারিদিকে তো বন্যা হচ্ছেই। তো আমরাও যাব, গিয়ে দেখে আসবো, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব।
Forty plus life এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো আমাদের এই যে বহরমপুর স্কোয়ার ফিল্ডে শারদীয়া হ্যান্ডলুম মেলা বসে গিয়েছে। তো আমরা তো প্রত্যেক দিনই মানে বিকেলবেলা স্কোয়ারে হাঁটতে যাই, তো হাঁটতে হাঁটতে আজকে মেলায় চলে গেলাম যে কিছু একটু কেনাকাটি করব। আর আগের দিনের ব্লগে হয়তো আপনারা দেখেছেন এই যে আমি যে শাড়িটা কিনেছি ওটা হচ্ছে টিস্যু মটকা। তো ভাবলাম ওই শাড়িটার জন্য একটা ব্লাউজ কিনতে হবে, তো ঢুকে যাই। তো এই যে মেলায় ঢুকে গেলাম, তো মেলার কালেকশানগুলো দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি কুর্তি পাওয়া যাচ্ছে। আমরা যে এই যে এই শাড়িটা আমি নিয়েছিলাম এটা হচ্ছে টিস্যু মটকা, ওরা বলেছিল চোদ্দোশো টাকা দাম, কিন্তু নিয়েছে এগারোশো। আর প্রত্যেকটা শাড়ি দেখার মতো, প্রত্যেকটা মানে কোনো শাড়ি থেকে কি চোখ ফেরানো যাচ্ছে না। আমাদের মেয়েদের তো বলুন একটু শাড়ি জুয়েলারি এগুলোর উপর তো নজর সব সময় থাকে। আর এটা কি দেখলাম মানে সরকারি মেলা তো এই জন্য এখানে প্রাইসটা একটু বেঁধেই রাখা হয়েছে, আবার বার্গেনিং করলে অনেকটাই কমে যাচ্ছে। আর দেখুন আপনারা প্রত্যেকটা শাড়িই সুন্দর, প্রত্যেকটা মানে কোনটা নেব কোনটা রাখবো, যে সব সময় মানুষের দামটা ম্যাটার করবে সেটা না, আপনি শাড়িটা কিভাবে ক্যারি করবেন সেটা হচ্ছে আপনার কাছে ম্যাটার করবে। তো দেখুন এই যে এই দাদার দোকান থেকে আমি নিয়েছিলাম, তো এই দাদার দোকান আছে শান্তিপুরে, কোনো স্বরূপনগর এরকম একটা কোনো অ্যাড্রেসে যেতে হবে। তো দাদার দোকানের অ্যাড্রেসটা বলেছিল, কিন্তু ওই গান চলছিল মেলাতে, ওই জন্য সেটা আমি কপিরাইট আসবে বলে মিউট করে দিয়েছি। তো এই দাদা ভীষণ ভালো, ওনার দোকানের প্রত্যেকটা কালেকশানই সুন্দর, মানে প্রত্যেকটা দোকানেরই সুন্দর। তো এই যে শাড়িগুলো আপনারা দেখুন, পুজোর সময় আপনারাও যদি মানে প্রত্যেকেই তো কিনবে, তবুও আপনারা নিলে ওদের কিছু উপকার হবে। আর এটা যেহেতু সরকারি মেলা, ওই জন্য এখানে কস্টলি কোনো কিছু নেই যে দশ হাজার পনেরো হাজার এরকম কিচ্ছু নেই। এই যে কুর্তির দোকানটা দেখছেন, এই কুর্তির দোকান থেকে মানে এটা হচ্ছে বোলপুরের দোকান, তো এখান থেকে যাই মিশোতে, আমরা যে মালগুলো মিশো থেকে অনলাইনে কিনি এই দাদার দোকান থেকেই যাই। দাদা নিজেই বললেন, এবার আমি ভাবলাম যে দেখান, তো উনি আবার একটু দেখিয়েই দিলেন।
আর এই যে এটা একটা কি শাড়ি, এই দাদাটাও বলল, দামটা বারোশো টাকা বললেন, কিন্তু বলছে দিদি কিছু মনে করবেন না, রঙটার গ্যারেন্টি দিতে পারবো না এই শাড়িটার, যে মানে মঙ্গলগিরি এটা বলছে, তো রঙটার খুব একটা গ্যারেন্টি নেই, বারোশো টাকা দাম, তো নিলে আমরা হাজার টাকার মধ্যেই করে দেব। তো আমি আর আজকে মানে নিইনি, শুধু আপনাদেরকে দেখালাম যে আপনাদের আমার মানে ব্লগ থেকে যদি আপনাদের কারো কিছু একটু উপকার হয়। তো দেখুন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কি সুন্দর লাগছে, শাড়িগুলো দেখেই মন ভরে যাচ্ছে। তো আমরা মেয়েরা বলুন একটু তো শাড়ির উপরে প্রত্যেকেই দুর্বল আছি, আর এখন তো মানে কি বলবো। তো দেখুন কুর্তিগুলো কি সুন্দর লাগছে না, এগুলো সরি কুর্তি না, এগুলো হচ্ছে আপনার থ্রি পিস। এইগুলোরও খুব বেশি দাম না, বারোশো পনেরোশো এরকম বলছে, তার উপরে বার্গেনিং করা যাচ্ছে। এই যে এই দাদার দোকানের থেকে সব মিশোতে যায়, তো ওরা মিশো থেকে নিয়ে যায়, তারপরে ওদের নিজস্ব ট্যাগ লাগিয়ে বিক্রি করে। এটা শান্তিনিকেতনের দোকান। তো ইনিও দোকানের অ্যাড্রেস দিয়েছিলেন, কিন্তু গান বাজার কারণে মানে প্রত্যেকটাই মিউট করে আমাকে সাউন্ড ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আমি এই যে এই ব্লাউজটা নিলাম, মানে ওই শাড়িতে পরবো বলে, আমাকে ব্লাউজটা খুব সুন্দর লেগেছে। আর তার থেকেও বড় কথা প্রাইসগুলো প্রত্যেকটাই রিজনেবল প্রাইস, মানে প্রত্যেকেই অ্যাফোর্ড করতে পারবে, কারো কোনো অসুবিধাই হবে না। তো আপনারাও প্রত্যেকেই দাদাদের দোকানে যাবেন, গিয়ে কেনাকাটি করবেন। আর যারা বহরমপুর থেকে আমার ব্লগটা দেখছেন, প্রত্যেকে তো এই মেলায় যাচ্ছেন এবং জানছেন যে এত সস্তার মেলা আমি কোনো দিন দেখিনি। তো দাদা ওর ওনার দোকানের অ্যাড্রেসটা বলছিল, তো আমাকে মানে দুঃখের বিষয় ভয়েসটা মিউট করতে হলো। তো দেখুন এই যে এগুলো টপগুলো খুব সুন্দর, আর বোলপুরের যে কাঁথা স্টিচ সেটাও আছে। আর আপনারা যদি মানে কেউ দামি শাড়ি নিতে চান তো ওনারা এনে দেবেন, কিন্তু যেহেতু মেলায় এটা সরকারি মেলা বলে খুব একটা দামি রাখেনি। হ্যাঁ, জুয়েলারিতে চলে আসুন এবার। জুয়েলারিগুলো দেখুন কি অসম্ভব সুন্দর জুয়েলারি, প্রত্যেকটা একশো কুড়ি টাকা। এবার যদি আপনি কানের নিন তাহলে হবে সেটা একশো আশি টাকা। আবার তার উপরেও বার্গেনিং করা যাচ্ছে, বার্গেনিং করলেই মানে দামটা কমে যাচ্ছে। আমাকে তো ভীষণ সুন্দর লেগেছে প্রত্যেকটা জুয়েলারি। আমাকে এইসব জুয়েলারিগুলো পরতেও খুব সুন্দর লাগে। আর প্রত্যেকের হ্যান্ডমেড, আমরা ওনার মানে হ্যান্ডমেড জুয়েলারি আমরা কিনবো তবেই না ওদের ওনাদের উপকার হবে বলুন। তো জুয়েলারির দোকানটা তো ভীষণ ভালো লাগলো। আমি আর এই দাদাকে জিজ্ঞেস করিনি। তো তারপরে যাই হোক আমার কেনাকাটা সেরে একটু সবজি টবজি নিলাম, নেওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই তো এখানে একটু থোড় নিলাম আর কিছুটা সবজি নিয়েছি, দুই জায়গায় সবজি নিয়েছি, নিয়ে যে বাড়ি আসছি। তা আমি তো কোনো দিন রাস্তায় ক্যামেরা করি না, তো আজকে আবার রাস্তায় ক্যামেরা করাটা একটু শিখলাম। স্কোয়ার থেকে আমাদের বাড়ির দিকের রাস্তাটা পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন রাস্তা আর রাতের ভিউটা কেমন হয়। তো এই যে মেন রাস্তায় চলে এসেছি, মানে কিছুটা গিয়ে ট্রাফিক, ওখানে অন ওয়ে থাকে, তো আমাদেরকে ওই জায়গাটা হেঁটে পার হতে হবে, নাহলে তো আমরা টোটো পাবো না। সেই জন্য হাঁটা শুরু করলাম আমি আর বান্ধবী মিলে। তো বান্ধবীকে আমি ব্লগে আনিনি, কেন কেউ আসতে না চাইলে আমি তাদের ব্লগে নিই না। তো ওখানে একটা ট্রাফিক মোড় পড়ে আমাদের স্কোয়ারে, তো ওই ট্রাফিক মোড়ের ওখানেই আমরা দাঁড়িয়ে আছি যে কিছুটা হেঁটে যাই, হাঁটার পরে আমরা টোটো অটো ধরবো, ধরে আবার বাড়ির দিকে রওনা দিব। তো দেখুন টুকটুক করে কিছুটা পরেই হয়তো বাড়ি চলে আসবো। আর এখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে, এখানে সবাই পুজো করে। এই জায়গাটাও ভীষণ সুন্দর। তো আপনাদেরকে একটু ভিউটা দেখিয়ে নিলাম, যে যারা আমার বন্ধু ওয়াইটি ফ্যামিলি তারা প্রত্যেকেই যেন আমার ভিডিওটা দেখলে সব কিছুই দেখতে পায়। আর এই যে ছাতা লাগানো দোকানগুলো দেখছেন না, এইগুলো প্রত্যেকটা ফাস্ট ফুডের দোকান।
অভাব নাই, এই নিচ্ছি না কিন্তু তোমার মুখ। হ্যাঁ,
মানে কি বলবো, মানুষ তো আজকাল খাবার শৌখিন সবাই, তো সবাই খেতে পছন্দ করে, তো সব ছাতার তলায় গিয়ে বসে বসে খাওয়া দাওয়া করে। তো এই যে টোটোতে চেপে গিয়েছি, মানে টোটোতে আমাদের স্কোয়ার ফিল্ড থেকে বাড়ি দশ টাকা ভাড়া নেয়।
এই যে হেঁটে চলে এলাম, যাওয়ার সময় তো আর আপনাদেরকে দেখাতে পারিনি, তাই আসার সময় দেখাচ্ছি।
তো এই যে বাড়ি পৌঁছে গেছি, কিন্তু ভীষণ ক্লান্ত, অতটা পথ হেঁটেছি, হেঁটে আবার সিঁড়ি উঠেছি।
আর চলুন দেখাচ্ছি কি কেনাকাটা করেছি। পুজো পুজো তো গন্ধ শুরুই হয়ে গেছে, কাশফুল ফুটে গেছে, বাজার হাটও টুকটাক চলতে শুরু করেছে।
তো চলুন দেখাচ্ছি ঘরে এসে আপনাদের কি কি কিনলাম, পুরোটাই দেখবেন, খুব একটা বেশি কিছু কিনিনি।
তো চলুন গিয়ে বসি, খুব ক্লান্ত। তো এই যে যে মেলাটা বসেছিল ওই মেলা থেকেই কিনেছি, কি কিনেছি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা ব্লাউজ নিয়েছি, তো ব্লাউজটা তিনশো টাকা বলছিল। এটা সামনের দিকটা, আর এই দিকটা হচ্ছে এই টিস্যু মটকা, শাড়িটার সঙ্গে পরবো বলে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।